রাজধানীর ফার্মগেটে একটি আবাসিক হোটেল থেকে মঙ্গলবার তরুণ ও তরুণীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এরা হলেন তেজগাঁও কলেজের ছাত্র আমিনুল ইসলাম সজল এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটির ছাত্রী মরিয়ম আক্তার জেরিন। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম জানিয়েছেন, মঙ্গলবার বিকাল 3টার দিকে হোটেল কর্তৃপক্ষের খবর পেয়ে মরদেহ দুটি উদ্ধার করেন তারা। ওই তরুণ তরুণী সোমবার হোটেলে স্বামী স্ত্রী পরিচয়ে ওঠেন। প্রাথমিক সুরতহালে তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। ময়নাতদন্তের জন্য মরদেহ সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠানো হয়েছে।
ওদের লাশ উদ্ধার করে আমরা সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠাইছি। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গেলে হয়তো মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।